জয় জগন্নাথ। সো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তো আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি আজকে চলে এসেছি। আজকে তোমাদের নিয়ে চলে এসেছি সৈকত নগরী দীঘার বুকে এখন যে বাংলার বড় যে জগন্নাথ মন্দিরের যে নির্মাণ কাজ চলছে তারই আপডেট দেওয়ার জন্য আজকে এই ব্লগ। তো প্রায়শ তোমাদের আপডেট দিই। আজকে যে আপডেটটা দিব, এই মুহূর্তে মন্দিরে কী কী নির্মাণ কাজ চলছে এবং কতদূর কি এগিয়েছে এবং নতুন কি কাজ হচ্ছে, তো তারই তোমাদের আজকে আপডেট দেবো। তো ব্লগটা কন্টিনিউ দেখতে ভালো লাগে ছোটো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে কিন্তু এসে দেখলাম মন্দির চত্বরে কিন্তু ঘাস বসানোর কাজ চলছে এবং প্রায় কিন্তু ঘাস বসানোর কাজও কমপ্লিট হয়ে গেছে। তো সেটা তোমাদের আজকে দেখাবো। তো চলো তোমাদের একটু দেখাই। সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ, দেখো সেই ঘাস বসানোর কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এটা মন্দিরের দক্ষিণ দিকে, যেহেতু আগে তোমাদের ভিউ দিয়েছিলাম ওই জায়গাটা কিন্তু মাটি লেভেলিংয়ের কাজ চলছিল, কিন্তু আজকে এসে দেখলাম যে পুরো সামনের দিকটা কিন্তু দেখো সবুজে সবুজ, পুরো ঘাস বসানো হয়েছে, দেখো দেখতে পাচ্ছ। একদিকে যেমন মন্দির প্রাঙ্গণে যেমন গাছ লাগানো হয়েছে, বিভিন্ন টাইপের ফুলের গাছ, ফলের গাছ, পাতাবাহার গাছ, কিন্তু অন্যদিকে যেমন তেমনই তোমার ঘাস বসানো হয়েছে। তোমাদের এই জায়গাটা দেখিয়েছিলাম আগে, তোমরা তো দেখে থাকবে আমার পুরোনো ব্লগে গিয়ে, যে ওই জায়গাটা জেসিবি দিয়ে কিন্তু মাটি লেভেলিংয়ের কাজ চলছে, কিন্তু আজকে দেখো পুরো ঘাস বসিয়ে একদম রেডি করে দেওয়া হয়েছে পুরো। এবং সামনে যে ছটা পিলার দেখতে পাচ্ছ, ওইদিকে তিনটা রয়েছে আর এদিকে তিনটা রয়েছে। প্রথম ওইখানে জিজ্ঞেস করতে ওরা বলেছিল আমাকে যে ওটা জলের ফোয়ারা কোনো পিলার, কিন্তু না ফ্রেন্ডস, ওটাও তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলেছিলে, কিন্তু এটা অ্যাকচুয়ালি কিন্তু প্রদীপ দানি। আমিও এসে একটু এখানে ভালো করে ওদেরকে রিকোয়েস্ট করে জিজ্ঞেস করলাম, ওনারা বললেন যে এটা প্রদীপ দানি হচ্ছে। যেহেতু সামনে তিনটা রয়েছে এরকম, তিন তিন ছটা, ছটা কিন্তু প্রায় কাজ কমপ্লিট। এবং পেছন দিকে অর্থাৎ মন্দিরে উত্তর দিকেও কিন্তু তিন তিন ছটা নির্মাণ কাজ চলছে। যেহেতু তোমাদের বলছিলাম যে, কিন্তু দেখো এখানে অরুণ স্তম্ভ যেটা সামনে যেটা কালো রঙের যে পাথরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কাজও প্রায় কিন্তু কমপ্লিট। যে অরুণ স্তম্ভটা সামনে দেখতে পাচ্ছ। সিংহদ্বারের সামনে দেখো সিংহ একদম পুরো রেডি, একদম উপরেও রয়েছে তোমার চারদিকে চারটা এবং সামনেও রয়েছে দুটো, দেখতে পাচ্ছ। তোমাদের একটু জুম করে দেখাই দেখো। আর সিংহদ্বারে তোমার লোহার দরজাও বসে দেখো, কাঠের দরজা বসানো হয়েছে। দরজার ডিজাইনটাও খুব সুন্দর, যেহেতু ভিতর থেকে লাগানো রয়েছে। পিছনটাও দেখো সেম। কিন্তু আজকে তোমাদের আপডেট দেওয়ার ছিল এই যে নতুন কাজ কি কি হচ্ছে বা কতদূর কি নির্মাণ কাজ এগিয়েছে। এদিকে দেখো মন্দিরের সামনে একদম সিংহদ্বারের সামনে যে তোমার যে পাথর পালিশ কাজ চলছিল, কিন্তু সেগুলো দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমাদের কাছ থেকে দেখাবো গিয়ে। আর ওই দিকটা পুরো ঘাস বসানো হয়েছে।
এই যে তোমাদের বলছিলাম প্রদীপদানি দেখতে পাচ্ছ, এরকম তোমার সামনে ছটা রয়েছে, সে কিন্তু প্রত্যেকগুলোর নিচে কিন্তু ফিনিশিং এর কাজ চলছে, ডিজাইনের কাজ দেখো। উপরে পার্টগুলো কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু নিচের পার্টগুলো কিন্তু কাজ চলছে, ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছ। দাদারা সব মেশিন দিয়ে কিন্তু কাজ করছেন। ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, নকশাগুলো খুব দারুণভাবে কিন্তু ফুটিয়ে তোলা আছে। দেখো পাথরের উপর কিভাবে কাটিং করা আছে দেখো, কিন্তু পুরো স্ট্রাকচারটা দেখো, পুরোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে উপরের দিকে। এরকম সামনে ছটা রয়েছে, ছটার কিন্তু কাজ প্রায় কমপ্লিট উপরের অংশটা। তো দেখতে পাচ্ছ সেদিকে একজন দাদা পালিশ করছে, দেখো সবাই কিন্তু কাজে ব্যস্ত। দেখতে পাচ্ছ সামনে যে ছটা প্রদীপদানি রয়েছে, এরকম সব ডিজাইনগুলো দেখো, নকশাগুলো। এই প্রদীপদানিগুলো কিন্তু প্রায় উপর দিকে কাজ সব কমপ্লিট হয়ে গেছে এবং নিচের পার্টগুলো যেহেতু কাজ চলছে, পরপর ধাপ বাই ধাপ কাজ চলছে। এবং পুরো মন্দিরের সামনের দিকে এবং পাশে সব এরকম ঘাস বসানো, সবুজে সবুজ পুরো করা হয়েছে। দেখো তোমরা দেখতে পেলে যে পুরোনো কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর যেগুলো বাকি ছিল সেগুলো টুকটাক পালিশের কাজ চলছে। কিন্তু এই মুহূর্তে মন্দির প্রাঙ্গণে কিন্তু ঘাস বসানোর কাজ চলছে এবং সামনের দিকে যে 3 3 6টা প্রদীপদানি যে পিলারগুলো প্রথমে যে তোমাদের দেখিয়েছিলাম, ও বলেছিলাম যে সে সময় জলের ওইগুলো হয়তো ফোয়ারার পিলার হয়তো বানানো হয়েছে, কিন্তু না, অ্যাকচুয়ালি কিন্তু ওইগুলো তোমার প্রদীপদানি বানানো হয়েছে। সামনে 3 3 6টা রয়েছে আর পিছনের দিকে 6টা রয়েছে। তো সামনের দিকে যে 6টা প্রায় কাজ কমপ্লিট এবং নিচের দিকে তোমরা দেখলে সে পালিশের কাজ চলছে এবং ডিজাইন করা চলছে, মানে পাথর খোদাই চলছে, যেগুলো তোমার নকশাগুলো ফুটিয়ে তোলা হচ্ছে মেশিনের দ্বারা। তো এখন সামনের দিকটা দেখাবো যে গাছ যে লাগানো হয়েছে সেই গাছের ভিউটা তোমাদের একটু দেখাই। তো ফ্রেন্ডস দেখো মেন গেটের পেছন দিকটা কিন্তু ঘাস বসানো হয়েছে দেখো, এবং গাছও লাগানো হয়েছে এদিকটা। তো এদিকে দেখো অনেক গাছ লাগানো হয়েছে। তোমাদের বলছিলাম যেমনটা ফুল গাছ, বিভিন্ন আম গাছ এবং পাতাবাহার গাছ, এবং ওদিকেও প্রচুর গাছ রাখা রয়েছে স্টকে, ওগুলোও লাগানো হবে। এবং ওই দিকটা দেখো সামনের দিকে যেহেতু মেন গেটের পূর্ব দিকে, এই যে মেন গেটটা দেখতে পাচ্ছ, তার পূর্ব দিকে কিন্তু এরকম ঘাস বসানো হয়েছে এবং সামনের দিকেও দেখো ঘাস বসানো হয়েছে। দেখো এদিকটা দাদা পালিশ করছেন দেখতে পাচ্ছ। দেখালাম যে প্রদীপদানিগুলো বানানো হয়েছে দেখো, উপরের দিকে কিন্তু কাজ প্রায় কমপ্লিট এবং তোমার নিচের দিকে পালিশের কাজ চলছে এবং তার নিচে পাথরের যে কাজগুলো সেগুলো চলছে কিন্তু ওই নকশা ডিজাইনের। দেখতে পাচ্ছ এখন পালিশ চলছে যেহেতু।
সো ফ্রেন্ডস, সামনে যে অরুণ স্তম্ভ যেটা, সেটার কাজও কিন্তু প্রায় কমপ্লিট। দেখো পুরো অরুণ স্তম্ভ কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কিন্তু সিংহদ্বারের সামনে দেখো দুটো সিংহ মামা একদম বসে রয়েছেন এবং ওইদিকে দেখো কাজ চলছে, কিন্তু একটু পালিশের কাজ চলছে, পুরো এখনো কমপ্লিট হয়নি। আর তোমাদের যেটা বলছিলাম সিংহদ্বারের সামনের দিকে এই জায়গাগুলো তোমাদের দেখিয়েছিলাম যে পাথর পালিশের কাজ চলছে, কিন্তু এখন দেখো প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে সামনের দিকে। এবং ওই দিকগুলো সব পুরো ঘাস বসানো হয়েছে, ওই দিকটা দেখতে পাচ্ছ, ওই দিকটা ঘাস বসানো হয়েছে। এবং পুরো এখান থেকে দেখো ওই যে প্রদীপদানিগুলো খুব সুন্দর লাগছে। দেখো সামনে কিন্তু ছটা রয়েছে এরকম দেখতে পাচ্ছ, সেদিকে তিনটা রয়েছে, আর এদিকে তিনটা রয়েছে। যেহেতু সামনের দিক থেকে তোমার মেন গেটটা রয়েছে প্রবেশপথ, প্রবেশপথের দুপাশে কিন্তু তিন তিন ছটা রয়েছে এরকম। এবং পিছন দিকে তোমাদের দেখাচ্ছি, দেখো পিছন দিকেও কিন্তু রয়েছে, পিছন দিকে হয়তো একটা গেট হওয়ার কথা রয়েছে শুনেছিলাম, কিন্তু পিছন দিকে দেখো তিনটা, এদিকেও তিনটা রয়েছে এবং তিনটা ছটা, তো তিনটার কাজ প্রায় কিন্তু তোমার শেষ হতে কাজ শেষ হতে এসছে, কিন্তু এদিকে কাজ চলছে, তোমাদের দেখাই একটু। এবং মন্দিরের সামনেটা ভিউটা দেখো এবং সুদর্শন চক্রটা দেখো পুরো জ্বলজ্বল করছে। এবং তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই যে ল্যাম্প পোস্টগুলো দেখো, এগুলো কিন্তু বসানো হয়ে গেছে প্রায়, প্রায় বলতে এগুলো রাত্রেবেলা জ্বলে, আমি দেখেছি সেদিনকে রাত্রে দেখছিলাম জ্বলছিল, খুব দারুণ লাগছিল। এবং ওই দিকটা সব পাথর কাটিং চলছে, ওই জন্য সাদা ধুলোর মতন লাগছে। দেখো ওই দিকটা দেখতে পাচ্ছ, পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ, সবুজে সবুজ লাগছে। তো তোমাদের আজকে দেখালাম যে তোমরাও নিজেরা দেখলে যে প্রায় কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং কিছু নতুন কাজও তোমাদের দেখালাম, যেগুলো দেখলে যে এই যে প্রদীপদানির নিচে কাজ কিন্তু চলছে এবং সে পাশে তোমার ঘাস বসানোর কাজ চলছে একদিকে, তোমার সে পাশে পিছন দিকে যেটা মন্দিরে উত্তর দিকে সেখানে কিন্তু সেই প্রদীপদানির কাজ চলছে। এবং অরুণ স্তম্ভ যেটা তোমাদের বলছিলাম, দেখো তারও কাজ প্রায় কমপ্লিট। এবং সিংহদ্বারের সামনেও দরজা বসে গেছে দেখো, কিন্তু সিংহদ্বারের সামনে একটু কাজ চলছে, পালিশের কাজ। আর সামনের দিকটা দেখো পুরো পাথর কিন্তু পালিশ করা যে হচ্ছিল সেটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং পাথর বসানোর কাজও শেষ হয়ে গেছে। এবং মন্দিরের উত্তর দিকে দেখো সেখানে কাজ চলছে আরও, সেগুলো বাকি রয়ে গেছে, সেগুলো কাজ চলছে, জোর কদমে কিন্তু কাজ চলছে।
ফ্রেন্ডস, তোমরা দেখতে পেলে, যেহেতু আমি এখন মন্দিরের পূর্ব দিকে রয়েছি, পূর্ব দিক থেকে তোমাদের ভিউটা দেখালাম যে সামনে যে অরুণ স্তম্ভ রয়েছে সেটার কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং সিংহদ্বারের সামনে দুটো সিংহ মামা বসানো হয়েছে এবং সিংহদ্বারের যে মেন দরজা সেটারও কিন্তু বসানো কাজ কমপ্লিট। এবং মন্দিরের যে সামনে যেটা প্রবেশপথের দুপাশে যে তিন তিন ছটা যে প্রদীপদানির মতন বানানো হয়েছে সেটাও প্রায় কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু নিচে পালিশের কাজ চলছে। এবং মেন গেটটাও তোমাদের দেখাবো, মেন গেটে কি কাজ হয়েছে সেটাও তোমরা দেখবে। যেহেতু প্রায়শ তোমাদের আপডেট দিই, আজকেও তোমাদের আপডেট দেবো। চলো মেন গেট থেকে তোমাদের একটু আপডেটটা দিই। সো ফ্রেন্ডস, এখন আমরা চলে এসেছি মন্দিরের একদম দক্ষিণ দিকে যে মেন গেট রয়েছে, সে মেন গেটের কাজ কিন্তু বলতে গেলে শেষ। এবং এসে দেখলাম একটা নতুন জিনিস, যেটা দেখো এখানে কিন্তু লোহার গেট বা লোহার দরজা বসানো হয়েছে। দেখো তিনটেতে কিন্তু তিনটাই বসানো হয়েছে। এটা প্রথম যে দিক পার্টটা রয়েছে, কিন্তু ডিজাইনগুলো দেখো, প্রথমটায় তোমার প্রথম যে রংটা পড়ে প্রাইমার সেটা কিন্তু দেওয়া হয়েছে, এখনও রং হয়নি দেখো। এবং নকশাগুলো একটু তোমার দেখাচ্ছি, যেহেতু এটা কাঠের নয়, এটা লোহার, কিন্তু মেন গেটে কিন্তু একদম লোহার শক্তপোক্ত একটা তোমার দরজা বলতে পারো বা লোহার গেট বলতে পারো, একদম সুন্দরভাবে বসানো হয়েছে। যেহেতু এই পাশ দিয়ে আমরা প্রবেশ করব, যেহেতু এটা তোমার মেন প্রবেশদ্বার। দেখো পুরোটা কিন্তু পাথর বসে একদম একদম চকচকে করে দেওয়া হয়েছে, দেখো পুরো পালিশ করে। এবং নকশাগুলো দেখো, এখানে ফুলের মতন সব নকশা সব করা হয়েছে এবং এখানে রথের চাকার মতন ডিজাইন করা হয়েছে। পুরো স্ট্রাকচারটা দেখো, এটা একদম মেন গেটের নিচে যেহেতু বসানো হয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো রিসেন্ট বসানো হয়েছে। এর আগে কিন্তু ইসলাম টিন দিয়ে ঘেরা ছিল, বাট এখন বসে দেওয়া হয়েছে। এরকম তিনটা কিন্তু বসানো হয়েছে, তোমাদের দেখাই চলো, একদম মেন গেট থেকে তোমাদের দেখাই। তিনটা কিন্তু বসানো হয়েছে। এদিকে একটা বড় দেখো, একদম বড় আকারে কিন্তু তিনটা সেম ডিজাইন, কিন্তু যে তিনটা যে বসানো হয়েছে, যেহেতু প্রথমটা তোমরা দেখলে প্রথম রং পড়ে গেছে, তারপর হয়তো ডিজাইনের বিভিন্ন কালার করা হবে। এটা কিন্তু এখনো হয়নি, এটা কাজ চলছে। আর এই ডিজাইনগুলো দেখো সেম ডিজাইন কিন্তু করা হয়েছে দেখো।
এটা একদম মেন যে গেট রয়েছে, সেই মেন গেটের যে মেন দরজা, যে লোহার দরজা বা লোহার গেট বলতে পারো, সেটা একদম তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। এটা কিন্তু বসানো কাজ কমপ্লিট হয়েছে। এই পাশে যেটা রয়েছে সেটাও কিন্তু বসানো কাজ কমপ্লিট হয়ে যাবে। ভিতর থেকে তখন কাজ চলছে, খোলা রয়েছে, নাহলে বন্ধ থাকে। এটা হচ্ছে 116 NH। এদিকটা চলে এসেছে ওল্ড দীঘা। ওল্ড দীঘা থেকে যারা নিউ দীঘা যাচ্ছেন প্রত্যেকে এখানে কিন্তু গাড়ি দাঁড় করিয়ে কিন্তু মন্দির দর্শন করে যান। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পেলে যে মেন গেটে কিন্তু লোহার দরজা বলতে পারো বা লোহার গেট কিন্তু বসানো হয়ে গেছে, কিন্তু মেন গেটে প্রায় কাজ কিন্তু কমপ্লিট। তারপর আগে তোমাদের দেখেছিলাম যে এই জায়গাগুলো কিন্তু টিন দিয়ে ঘেরা ছিল, কিন্তু এখন দেখো পুরো লোহার দরজা বসে দেওয়া হচ্ছে সামনে একদম, যেটা মেন প্রবেশদ্বার বা মূল প্রবেশদ্বার যেটা বলে, তো সেইটা পুরো দেখলে সামনের দিকে যে পুরো লোহার বড় বড় সব দরজা কিন্তু বসানো হয়েছে, পুরোটা টিনটা কিন্তু বসানো হয়ে গেছে। কিন্তু প্রথম যে পার্টটা সেটা কিন্তু প্রথম যে রং প্রাইমার সেটা কিন্তু করা হয়েছে, তারপর আলাদা আলাদা রং হবে। সো ফ্রেন্ডস, আজকে সেই আপডেট দেওয়ার ছিল যে পুরো মন্দির চত্বরে তোমরা দেখলে ঘাস বসানো হয়েছে এবং অরুণ স্তম্ভর কাজ শেষ, তারপর প্রদীপদানি যে সেটার কাজও শেষ। তো চলো আবার একটা নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে আসবো। ব্লগটা ভালো লাগে ছোটো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।